আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন এক রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। বাঁধাকপি দিয়ে যে এতটা দুর্দান্ত স্বাদের এক রেসিপি বানানো যায়, আজকের এই ভিডিও দেখার পর আপনারা অবাক হয়ে যাবেন। বাঁধাকপি দিয়ে একেবারে নতুনত্ব এক রেসিপি নিয়ে হাজির হয়েছি,
যেটি একবার এইভাবে বানিয়ে খাওয়ার পর বাড়ির সকলেই রেসিপির প্রেমে পড়তে বাধ্য। তারা তো ভাবতেই পারবে না যে এটা দোকান থেকে কেনা না বাড়িতে তৈরি করা। খুবই মজার এবং সহজ এই বাঁধাকপির স্ন্যাক্সটি আপনারা বিকালের টিফিনে অথবা রমাজানের ইফতারিতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তার জন্য প্রথমে কড়ার মধ্যে 1/3 কাপ পরিমাণে সরিষার তেল দিয়েছি। এখানে 1 চা চামচ পরিমাণে গোটা জিরের ফোড়ন দিয়ে দুটো পেঁয়াজ কুচি অ্যাড করে নিয়েছি। তার সাথে এখানে কিছুটা কাঁচামরিচ কুচি অ্যাড করে নিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এখানে পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়েছে। এখানে আমি গাজর ও ক্যাপসিকাম কুচি অ্যাড করে নিচ্ছি। আপনারা এটা ছোট ছোট টুকরো করেও নিতে পারেন অথবা এইভাবে স্লাইস করেও দিতে পারেন। সব কিছুকে একবার হাই ফ্লেমে 1 মিনিট মতো ভালো করে ফ্রাই করে নিয়েছি। এখানে অল্প অল্প কিছু মশলা অ্যাড করে নেব। তার জন্য 1 টিস্পুন অ্যাড করে দিচ্ছি চিলি ফ্লেক্স, তার সাথে এখানে হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারই সাথে একটু Kashmiri red chilli powder, 1/4 teaspoon ভাজা জিরের গুঁড়ো, তারই সাথে এখানে 1 চা চামচ চাট মশলা দিয়ে সব কিছুকে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। 1 মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর এখানে 1/4 টিস্পুন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, তারই সাথে এখানে 1/4 টিস্পুন দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো। সব কিছুকে একবার একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে চিকেনকে এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি। চিকেনটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে আছে। আমি এখানে রান্নার চিকেনটা ব্যবহার করছি। আমরা যখন চিকেন রান্না করে থাকি সেই তরকারি থেকে 2টো থেকে 3টে পিস মতো সরিয়ে নিয়ে এইভাবে চিকেনগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিয়ে এই পুরটা বানিয়ে নিই, তাহলে কিন্তু এরকম পুর খেতে খুবই মজার লাগে। আর যদি এরকম হাতের কাছে রান্নার চিকেন না থাকে কোনো অসুবিধা নেই, সিদ্ধ চিকেন এখানে ব্যবহার করতে পারেন।
চিকেনের পরিবর্তে আপনারা এই পুরের মধ্যে সিদ্ধ ডিমকে এইভাবে গ্রেট করেও ব্যবহার করতে পারেন।
তা আমি এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে সিদ্ধ করে নেওয়া আলু, যেটা আগে থেকে খুব ভালো করে ম্যাশ করে রেখেছিলাম। তো সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি একবার। এইভাবে পুরটা বানালে খেতে খুবই মজার হয়। এই পুরটি একবার এইভাবে পুরটা বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি সকলের খুব পছন্দ হবে। এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে আবারও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর একটা ছোট টিপস দিয়ে রাখি, যদি এখানে সেদ্ধ করে নেওয়া চিকেনটা অ্যাড করেন তাহলে তেলের মধ্যে একটু আদা রসুনের পেস্ট অথবা আদা রসুন কুচিটা অ্যাড করে নেবেন, এতে করে পুরটা বেশ খেতে মজার লাগবে। এবার এখানে 1/4 কাপ পরিমাণে আমি কড়াইশুঁটি অ্যাড করে নিচ্ছি। এটা আমি একটু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম লবণ পানিতে। ফ্রেশ এখানে যদি কড়াইশুঁটি না থাকে আপনারা ফ্রোজেন কড়াইশুঁটিটাও ব্যবহার করতে পারেন, এতে করে পুরটা খেতে খুব মজার লাগবে। তো খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এখানে ওপর থেকে একটু কুচিয়ে নেওয়া বাঁধাকপি অ্যাড করে নিচ্ছি। এই রেসিপিটার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন বাঁধাকপি কুচিটা দেওয়ার। আপনারা এটা যখন গাজর ও ক্যাপসিকামটা আমি দিয়েছি তখনই তেলের মধ্যে দিয়ে দেবেন, যেহেতু দিতে ভুলে গেছি তার জন্য ঠিক এই পর্যায়ে দিলাম, তাতেও কোনো অসুবিধা নেই। এখানে আলুর সাথে এটা নাড়াচাড়া করতে করতে খুব সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে যাবে। বাঁধাকপি কুক হতেও বেশি সময় লাগে না। আর দেখুন এখানে বাঁধাকপিটা বেশ ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে। একদম শেষ পর্যায়ে একটু ধনেপাতা কুচি অ্যাড করে খুব ভালো করে নাড়াচাড়া করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। তো এখানে চিকেন ও আলুর পুরটা আমাদের একদম তৈরি হয়ে গেছে, খেতেও খুব মজার হয়েছে। তো এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে এবারে পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে একটা গোটা বাঁধাকপি থেকে ঠিক এইভাবে গোটা গোটা পাতাগুলোকে ছাড়িয়ে নেব। তো কোনো অসুবিধা নেই যদি একটু ধারগুলো কেটেও যায়। তো যেহেতু এগুলো সিদ্ধ করে নেব তারপরে কিন্তু সব কিছু খুব ভালো মতো অ্যাডজাস্ট হয়ে যাবে।
বাঁধাকপির পাতাগুলো আগে থেকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর একটা কড়ার মধ্যে আগে থেকেই পানি গরম করতে বসিয়ে নিয়েছিলাম। পানির মধ্যে 1 চা চামচ পরিমাণে লবণও দিয়ে নিয়েছিলাম। এবারে একে একে পাতাগুলো অ্যাড করে নিচ্ছি। 3-4 মিনিট এইভাবে রাখার পরেই দেখবেন পাতাগুলো বেশ নরম হয়ে আসবে। তো এখানে দেখুন একটু উল্টে পাল্টেও এইভাবে নিতে পারেন, যাতে করে সব দিকের অংশটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো এখানে বাঁধাকপির পাতাগুলো সিদ্ধ হতেও বেশ খুব একটা সময় লাগবে না। তো এখানে ভালো মতো বেশ সিদ্ধ হয়ে গেছে। আমি এবারে পানি ঝরিয়ে ঝরিয়ে বাঁধাকপির পাতাগুলোকে তুলে নেব। বাঁধাকপির পাতাগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখুন নরম হয়ে গেছে। এবারে আপনারা এটা থেকে যে কোনো রকম শেপ দিতে পারবেন। তো এখানে প্রত্যেকটা বাঁধাকপির পাতা আমি ভালো করে সিদ্ধ করে একটু পানিও ঝরিয়ে নিয়েছি। এবারে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখানে বাঁধাকপির যে পেছনের এই অংশটা আছে এটা একটু শক্ত অংশ, তো এটা একটু মোড়াতে অসুবিধা হবে, তার জন্যে একটা ছুরির সাহায্যে এইভাবে এটাকে কেটে বাদ দিয়ে নিচ্ছি। যেহেতু এটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে আছে, এটা কাটতেও খুব একটা বেশি অসুবিধা হবে না। তো একইভাবে সমস্ত বাঁধাকপির পাতার এই পেছনের ডগগুলো আমি কেটে বাদ দিয়ে নেব। তো এখানে পাতাগুলো রেডি হয়ে গেছে। অপরদিকে একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য 1 কাপ পরিমাণ নিচ্ছি বেসন, হাফ কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ি। তার সাথে এখানে একটু মশলা অ্যাড করব। এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, তারই সাথে এখানে একটু চাট মশলা অ্যাড করে নিচ্ছি। এক্ষেত্রে আমি দুরকম লবণ ব্যবহার করছি, একটা নর্মাল রেগুলার লবণ যেটা 1 চা চামচ পরিমাণে দিয়েছি, আর বিট লবণটা 1/4 টিস্পুন দিয়েছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে অল্প অল্প পানি দেব আর এখানে এই ব্যাটারটাকে আমরা তৈরি করে নেব। একেবারে পানি দেওয়ার দরকার নেই, এখানে অল্প অল্প করেই পানি দিতে হবে। ব্যাটারটা না খুব ঘন হবে না একেবারে পাতলা হবে। আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটার কনসিস্টেন্সিটা কেমন রাখতে হবে। এখানে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে আমি তৈরি করে নিয়েছি, সামান্য আরও একটু পানি অ্যাড করে নিয়েছি। আর এখানে দেখুন ব্যাটারটা ঠিক কেমন রেখেছি, ঠিক একটু এরকমই রাখতে হবে, একেবারে বেশি ঘন করা যাবে না, তা নাহলে বাঁধাকপির পাতার যে ওপরের অংশটা আছে সেটা কিন্তু ফুটে উঠবে না। তো ব্যাটারটা ঠিক আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এদিকে যে আলু ও চিকেনের পুরটা রেডি করে রেখেছিলাম এটাও বেশ ঠান্ডা হয়ে এসেছে। এদিকে পুরের অংশটা থেকে আমি 1 চামচ পরিমাণে ভরে পুর তুলে নিচ্ছি। আর এখানে একটা করে বাঁধাকপির পাতা নেব। তো ঠিক দেখুন আমি কিভাবে এটা রেডি করব। পুরটা নিয়ে আমি ঠিক এখানে বাঁধাকপির একটু নিচের অংশটা করে অ্যাড করে নিচ্ছি, বেশ লম্বা করে একটু ভরে আমি এখানে পুরটা অ্যাড করেছি।
এবারে দেখুন আমি ঠিক দুদিকের অংশটা এইভাবে মুড়িয়ে নেব, যেমন আমরা স্প্রিং রোল তৈরি করি ঠিক সেইভাবে এটা মুড়িয়ে নিতে হবে। আর নিচের দিকটা একটু বেসমের ব্যাটারটা অ্যাড করে নিয়েছি।
এবার এইভাবে রোল করে নেব। এতে করে কিন্তু খুব সুন্দর একটা বাঁধাকপির পুরে ভরা রোল তৈরি হয়ে যাবে। একইভাবে সমস্ত রোলগুলো তৈরি করে নেব। আর এটা কোনো রকম ছেড়ে যাওয়ার ভয় নেই, মানে তেলে দিলে কোনো রকম খুলে যাবে না। এখানে দেখুন প্রত্যেকটা বাঁধাকপির রোল আমার তৈরি করে নেওয়া হয়েছে। এদিকে যে বেসমের ব্যাটারটা আছে এটাকেও একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে একে একে বাঁধাকপির রোলগুলো বেসমের মধ্যে একেবারে ডিপ কোট করে নেব। ভালো করে এখানে ডিপ কোট করে নেওয়ার পর একটু হাতের সাহায্যে বেসমের ব্যাটারটাকে ঝরিয়ে নেওয়ার পর তবেই এখানে গরম গরম তেলের মধ্যে অ্যাড করে নিতে হবে। দেখুন বেসমের ব্যাটারটা খুব বেশি কিন্তু মোটা নয়, আবার খুব বেশিও পাতলা নয়। এখানে কিন্তু খুব সুন্দরভাবে বাঁধাকপির রোলগুলোর মধ্যে কোট হয়ে গেছে।
1 মিনিট মতো কোনো রকম নাড়াচাড়া করব না, তারপর ওপর থেকে এরকম একটু তেল ছিটাতে থাকবো। মানে এটা 1 মিনিট পরেই কাজটা করতে হবে। যখন এইভাবে ওপরে গরম তেল ছেটাবো ওপর থেকেও বেশ ফুলকো ফুলকো হয়ে উঠবে। বাঁধাকপির এই স্ন্যাক্সগুলি ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লো করেই এগুলো ভাজতে হবে। এখানে দেখুন হালকা একটু কালার হয়েছে, এটাকে অপর পিঠটা পাল্টে দিলাম। তো উল্টে পাল্টে এটাকে একটু হালকা কালার করে ভালো করে ভেজে নিতে হবে। এখানে দেখুন ব্যাটারটা এতটা সুন্দরভাবে তৈরি হয়েছে যে ওপর থেকে বাঁধাকপির যে পাতার লেয়ারগুলো আছে সেগুলো কিন্তু বোঝা যাচ্ছে। তো খুব ভালো করে উল্টে পাল্টে যখন একটা সুন্দর এরকম লালচে কালার এসে যাবে তখন তেল ঝরিয়ে একে একে তুলে নেব। আর বাকি যে বাঁধাকপির রোলগুলো আছে সেগুলো একইভাবে আমি ভেজে নেব। পুরে ভরা বাঁধাকপির এই রোলগুলো বানানো যেমনই সহজ, খেতে কিন্তু ততটাই মজার। নিমিষে প্লেট কিন্তু ফাঁকা হয়ে যাবে। অবশ্যই পারলে সন্ধ্যার evening snacks হোক অথবা রমাজানের ইফতারিতেই হোক, বাঁধাকপির এই দারুণ মজার স্ন্যাক্সটি একবার হলেও বানিয়ে দেখবেন। আর একঘেয়েমি বাঁধাকপি খেতে ভালো না লাগলে আপনারা তো অবশ্যই বাঁধাকপির এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আর দেখুন এটা কতটা মুচমুচে হয়েছে, এর আওয়াজটা শুনে আপনারা বুঝতে পারছেন। আর দেখুন একেবারে ভেতর থেকে পুড়ে ভরা। আর বাঁধাকপির এই রোলগুলো যে খেতে কী যে মজার হয়েছে, একবার এইভাবে বানিয়ে খাওয়ার পরেই বুঝতে পারবেন বাড়ির সকলে কেন প্রেমে পড়তে বাধ্য হবে এই রেসিপিটির। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, আল্লাহ হাফিজ।